যেভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন চালানো হতো আওয়ামী সন্ত্রাসী সংগঠন দিয়ে, ঠিক একই কায়দায় গতকাল এনসিটি ভবনের সামনে সাধারণ শিক্ষার্থীদের উপর ঠিক একই কায়দায় বর্বরোচিত হামলা করা হয়েছে। সেই হামলার প্রতিবাদে আজকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাধারণ শিক্ষার্থীরা মিছিল নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় অভিমুখে যাচ্ছিল, আমরা লক্ষ্য করলাম সেই ফ্যাসিস্ট হাসিনা আমলের মতো সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে পুলিশ দিয়ে কিভাবে দমিয়ে রাখার চেষ্টা করা হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত জুলাইয়ের পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন দিয়ে আবারও রক্তাক্ত করা হলো আমার ভাইদের বোনদের উপর পুলিশি আক্রমণের মধ্য দিয়ে। দীর্ঘ দেড় দশক ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্র পুনরুদ্ধার লড়াইয়ে, এদেশের জনগণের সাম্য মানবাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে যে লড়াই সংগ্রাম চালিয়ে আসছে, আমরা দেখলাম দীর্ঘ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের হাজার হাজার শহীদের রক্তের উপর দিয়ে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটিকে রক্তাক্ত করল। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এর জবাব।